গ্রামের একটি বাড়িতে থাকত ছোট্ট মেয়ে তারা। একদিন সে দেখল আঙিনায় একটি কিউট কুকুরছানা খেলছে। তারা অবাক হয়ে বলল, আহা, কি মিষ্টি কুকুরছানা! তোমার নাম হবে টুকটুকি গি। কুকুরছানাটি খুশি হয়ে লাফিয়ে উঠল। সেই দিন থেকে তারা আর টুকটুকি হয়ে গেল সেরা বন্ধু। তারা যখন বল ছুঁড়ে দিত, টুকটুকি দৌড়ে গিয়ে সেটা এনে দিত। তারা হাসত, টুকটুকিও খুশি হয়ে লেজ নাড়ত। একদিন তারা শুনল মিউ মিউ কি শব্দ। দেখল একটি ছোট্ট বিড়ালছানা গাছে আটকে গেছে। তারা ভয় পেয়ে বলল, ওহ না, বিড়ালছানা নামতে পারছে না। টুকটুকি ঘেউ ঘেউ করে সবাইকে ডাকল। তারা সাবধানে গাছের নিচে গিয়ে বিড়ালছানাটিকে নামিয়ে আনল। তারা আদর করে বলল, ধন্যবাদ টুকটুকি, তুমি আমার সেরা বন্ধু। বিড়ালছানাও পাশে এসে খেলায় যোগ দিল। তারা, টুকটুকি আর বিড়ালছানা তিনজন হয়ে গেল সত্যিকারের বন্ধু।